একটু ইয়ে লাগতেছে
ভাই, একটু সাইড দেন ভাই।
সিঁড়ি নাই না?
আন্তাজেই কয় দেখছি। হ্যাঁ ভাই, আছে আছে আছে, সাবধান ভাই, সাবধান ভাই, ভাই সাবধান।
ওই যে ইয়েটা দি দেখো, ইয়েটা দি, ওই বাঁশটা দি দেখো, একটা সিঁড়ি কি এই দিক দিয়ে নিচে।
হ্যাঁ, কই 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 পড়ছে কে?
হ্যাঁ ভাইয়া, কি দেখলেন একটু বলতে হবে প্লিজ।
এটা নিচে মনে আরো কিছু আছে, ওই যে আমরা কোনাতে দেখে আসলাম বড় বড় গর্ত আছে,
কেমন গর্ত, কেমন গর্ত?
একটা 10 ফিটি বাস ঢুকা জায়গার ভিতরে।
এই পানি যদি সরিয়ে ফেলা হয় তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আসলে কি আছে। পরবর্তী পদক্ষেপ হয়তো আমাদের এটাই থাকবে যে এই পানি সরিয়ে ফেলার জন্য।
কিসে কিসে চিল্লাইলো কে?
চাই।
ভেতরে আসলে কি কি দেখলেন?
ভিতরে দেখলাম যে ওই আপনার হলো যে ছোট ছোট করে ঘর আর গর্ত করে রাখছে, আর পানির জন্য বোঝা যাচ্ছে না। পানি শুকালে এখানে এটা তো 20 মিটার উপরের মতো, আপনি দেখেন না, তিন তালা আপনি নিচে যা দেখেন
ভিতরে আরো কততলা থাকতে পারে আপনার?
আরো তো আমার মনে হয় আরো 5-6 তলা থাকতে পারে, কারণ পানি তো বোঝা যাচ্ছে না।
নিচে আরো
আর 2-4 10 মিনিট হতে হতে দেখা যাচ্ছে যে না পানির নিচে দেখা যাচ্ছে, কিন্তু এটা ছেঁচলে পারে শুকালে পারে বোঝা যাবে যে।
দর্শক, আমরা এখানে যাচ্ছি হচ্ছে ধানমন্ডি 32 আন্ডারগ্রাউন্ডে। এখানে ধারণা করা হচ্ছে যে আয়নাঘর থাকতে পারে, কিন্তু আমরা তার সত্যতাটা জানি না। আমরা এখন গিয়ে দেখব। জায়গাটা বেশ অন্ধকার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের আনাগোনা আজকে। এই হচ্ছে সেই আন্ডারগ্রাউন্ড। এটা ধারণা করা হচ্ছে যে এটার নিচে আরো 3 থেকে 4 তলা থাকতে পারে, কিন্তু এখন আমরা সেটা জানি না। আমরা গিয়ে দেখব এর পেছনে সত্যতাটা কি। আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। এখানে কিছু মানুষের, অসংখ্য মানুষের ভিড়। আর আপনারা দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আন্ডারগ্রাউন্ডে এখানে আমরা দেখতে পাচ্ছি পানি। অ্যাকচুয়ালি এটা একটা জলস্তূপ বলা যায়, ময়লা পানির জলস্তূপ। এখানে পানি আর পানি, এখানে আমরা ধারণা করছি, আমরা এখানে পানি আর পানি, এখানে আমরা ধারণা করছি যে এই পানির নিচেও আরো কোনো তলা থাকতে পারে, যেটাও পানিতে পরিপূর্ণ থাকতে পারে। এই পানি যদি সরিয়ে ফেলা হয় তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আসলে কি আছে। পরবর্তী পদক্ষেপ হয়তো আমাদের এটাই থাকবে যে এই পানি সরিয়ে ফেলার জন্য।
টার্গেট ছিল এটা নিশ্চিত, এটা মানে বড় ধরনের একটা পরিকল্পনা ছিল।
আর তুলে ওদের কাছ থেকে টাকা খাইয়া খাইয়া সিস্টেমে।
আচ্ছা, বাইরে জিজ্ঞেস করি দাও।
নিচে কি আরো আছে? নিচে আরো আছে।
প্রশ্ন করতে হবে।
ভাই কি দেখলেন, কি দেখলেন?
হ্যাঁ ভাইয়া, কি দেখলেন একটু বলতে হবে প্লিজ।
এটা নিচে মনে আরো কিছু আছে, ওই যে আমরা কোনা দিয়ে দেখে আসলাম, বড় বড় গর্ত
কোনায় কোনায় গর্ত, বড় বড়।
বড় বড় গর্ত, কেমন গর্ত?
আছে।
কেমন গর্ত, কেমন গর্ত?
একটা 10 ফিটি বাঁশ ঢুকা জায়গা ভিতরে, 10 ফিটি বাঁশ একটা ওই যে আমরা ভিতরে দিলাম, দেখলাম নিচে চলে গেল।
আছে দেখা এরকম মনে হয়,
ও আচ্ছা আচ্ছা, মানে এটা যদি পানি সরিয়ে ফেলা হয় তাহলে আমরা অন্য কিছু পেতে পারি।
হ্যাঁ, এটা তো অবশ্যই, যেহেতু নিচে গর্ত আছে তাহলে তো কিছু আসে অবশ্যই।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আপনারা ওই যে এই সাইডে যেমন আমরা দেখতেছি যে নিচের দিকে নামছে, যেমন এদিক দিয়ে এই সাইডটা দিয়ে দেখা যাচ্ছে যে নিচে আসতেছে, ওই সাইডে যে আপনারা গেলেন যে ওখানে কি দেখছেন যে আরো নিচের দিকে যাওয়া যায় এমন কোন? এটাই তো শেষ, এটাই কি শেষ?
মনে হয় না।
না না না, মানে আপনারা সিঁড়ি কি আছে এটা আমি বলতেছি। আপনারা যে এই সাইডে যে কর্নারে গেলেন, কর্নারটাই কি মারা, মানে এই সাইডের কর্নারটাই কি পুরাটা দেওয়াল?
আজকাল সাইড দিয়ে
এখন এই এদিক দিয়ে আমরা দেখি।
আচ্ছা, এদিক দিয়ে দেখেন নাই? এদিকে কি সামনে কি রুম টুম দেখতে পারছেন কোনো?
এরকম এত বড় বড় গর্ত আছে,
গর্ত আছে কিন্তু রুম দেখছেন কোনো? আচ্ছা, এদিকে কোনো সিঁড়ি নাই, মানে আরেকতলা নিচে যাওয়ার সিঁড়ি নাই?
জেনারেটরের রুম আছে শুধু।
আরেকটা তো অবশ্যই আছে, যেহেতু ওখানে এত বড় গর্ত, তাহলে নিচে তো অনেক গভীর আছে। এখন আমরা এটা
না, কিন্তু আপনারা তো এদিকে নামছেন, আমি এটা বলতেছি, আপনারা তো ধরেন এই পর্যন্ত পানিতে নামছেন,
একটু একটু
জি।
পানিতে নামার পর আমরা যেমন উপর থেকে নিচের দিকে নামছি, এখান থেকে কি আরো এক ফ্লোর নিচে যাওয়ার কি এই সাইডে কি সিঁড়ি আছে? এটা এই সাইডে সিঁড়ি নাই।
না না, এই সাইডে সিঁড়ি নেই, নাই না, এদিকে দাও।
আচ্ছা, তার মানে এদিকে দেওয়াল ভাই, আর অন্য সাইডে আছে কিনা এটা বলতেছেন?
এইখানে মনে হয় সিঁড়ি আছে।
আচ্ছা, কোন সাইডে?
এই যে একটা সিঁড়ি।
কোন সাইডে? কোন সাইডে? আচ্ছা, আমরা এটা একটু সাইড দেন ভাই, কোন সাইডে সিঁড়ি আছে?
দুই সাইড।
এই সাইড দিয়ে সিঁড়ি না? হ্যাঁ হ্যাঁ, ওই যে। আচ্ছা, তার মানে এদিকে যায় না, অন্তত ঘটে গেলে কিন্তু পরে ঝামেলা।
হ্যালো,
আর ভাই এদিকে 50,000 টাকা দিলে নিচে যাওয়ার একটা সিঁড়ি আছে, তার মানে একতলা পুরো
50,000 টাকা দিলে নিচে
সিঁড়িতে গিয়ে দেখা যায়।
না না, সিঁড়ি আছে। এই যে এত বড় বাসটা আছে না, এই বাসটা
সিঁড়ি আছে।
ওই বাসটা গভীরে দেন, বাঁশ ফালান, বাঁশ ফালান, ফালান, খাড়া করেন।
না না না, কতটুক? না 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 ভাই, আচ্ছা ভাই, আন্দাজে আপনারা নামতেছেন, আপনাদের পরে সমস্যা হইলে ভাই।
ওই যে বাস সব ঢুকে দিছে,
বাস বাস কতটুক ঢুকছে ভাই? না না না, ঢুকে নাই ভাই,
এই যে ওই হাত পর্যন্ত ঢুকছে, তো ঢোকে নাই, ওই যে হাত পর্যন্ত ঢুকছে।
হাত পর্যন্ত ঢুকছে।
এই যে ঢুকেছে, হাত পর্যন্ত ঢুকেছে।
হ্যাঁ, কই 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 পড়ছে কে? পড়ে গেছে ভাই। দেখি ভাই একটু, ভাই আমার একটু ফুটেজ দিতে দেন, তুমি মাইকটা ধরে রাখো, তুমি সাবধানে দেখো ভাই। ভাই একটু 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 আমার দেন, একটু কভার করতে দেন ভাই। পানি প্রচন্ড ঠান্ডা ভাই।
এটা অনেক সুড়ঙ্গ মনে হয়।
না এটা তো বিল্ডিং এর, এটা তো এতটুক তো গর্ত, এটা তো আর ইয়া না।
এদিকে এতটুকু বলে মোটামুটি কম না তো।
ও না না, আমার মনে হইতেছে এটা শেষ তালা।
হ্যাঁ,
এটা শেষ তালা হইতো, এদিকে মনে হয় ইট দিয়ে সিমেন্ট দিয়ে ঢালাই, এটা আমার মনে হইতেছে, জানি না।
এখন বিষয়টা হলো ওই দিক দিয়ে একটা সিঁড়ি আছে, সিঁড়িটা দিয়ে লাস্ট পর্যন্ত তো যাওয়া যাইতেছে না।
সিঁড়ি আছে। আচ্ছা এদিকে আপনার হাত দিয়ে কি, হাত দিয়া ভাই আপনি কি হাত দিয়ে দেখতেছেন যে ফ্লোর আছে কিনা? সাইডে গর্ত আছে, কিন্তু আপনি যে জায়গায় দাঁড়ানো সিমেন্টের ইয়া মনে হইতেছে না, খালি মাটি মাটি না, এক আছে সিমেন্ট, সিমেন্টই এটাই বলতেছি, সিমেন্টের ঢালাই একটা আর মাটি একটা।
50,000 টাকা আমি কেমনে দেবো কয় আমার। দাঁড়াও, তোমাকে ভাই করতেছে। হ্যাঁ দেখো। আচ্ছা এই ভাই, একটু এদিকে না, এদিকটা ঢুকান তো। হ্যাঁ না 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 না, জ্বর আইলে আমি বলতেছি আপনারা এদিকটা উঠা এদিকে বাসটা দিয়া এদিকে দেখেন যে এদিকে সিঁড়িটা কি এদিকে বোঝা যায় কি? আরে এদিক দিয়া কইছি, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন, এদিকে যান না, এদিকে দিয়ে, এদিক দিয়ে কইছি, এদিকটা যাইতে বলি নাই তো, এদিকটা এসে এদিকে ঠেলা দেন বাসটা দিয়া।
সিঁড়িটা তো ওই দিকে ভাইজান, ওই দিক দিয়ে একটা সিঁড়ি আছে।
কোন সাইডে? ওইটা দেখা যায় কোন সাইড দিয়া? দেখি তো, এদিকে, এদিকে না, এদিক দিয়ে, এদিকটা দেন, এদিকটা বলে সিঁড়ি, বলে ওই সাইডে সিঁড়ি, ওই সাইডে বলে, ওই সাইডে বলে সিঁড়ি। এদিকে, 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 এদিকে। এজন ভাই, এজন ভাই, কোন দিকে, কোন দিকে? দেখি তো, দেখি তো ভাই, দেখি, দেখি, দেখি ভাই, একটু দেখি ভাই।
এই দিকটা একটু ইয়া লাগতেছে, ভাই একটু সাইড দেন, সিঁড়ি নাই না?
আন্তাজেই কয় দেখছি। হ্যাঁ ভাই, আছে, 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 সাবধান ভাই, সাবধান ভাই, ভাই সাবধান
সাবধানে, একটা সিঁড়ি থাকতে। ওই যে ইয়েটা দি দেখো, ইয়েটা দি, ওই বাঁশটা দি দেখো, একটা সিঁড়ি কি এই দিক দিয়ে নিচে নামার মতো আছে কিনা?
ভাই, সাবধান, সাবধান ভাই, ভাই সাবধান, আপনাদের বারবার বলতেছি সাবধান ভাই, ভাই সাবধান ভাই, নিজেদের ক্ষতি করেন না। সিঁড়ি নাই না? হ্যাঁ আন্তাজে এই পর্যন্তই, মানে এই পর্যন্ত এটা শেষ সীমানা। হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত শেষ সীমানা। তার রুম টুমও নাই, বলা হইতেছিল যে রুম টুম আছে। না না না, পানির মধ্যে আপনারা কেউ যায় না, গর্ত থাকলে কোন দিকে গর্ত কোন দিকে দেখেছে যায় না। রিক্স।
তার উদ্দেশ্যটা তো খারাপ, এই দেশটাকে শেষ করে দেওয়ার যার মানে ওনার হাসিল করার জন্য যা যা করার দরকার উনি করতো।
উদ্দেশ্য ছিল যে আয়নাঘর তৈরি করা ভবিষ্যতের জন্য।
ওনাকে আমরা ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই।
পানিটা সাফ করা উচিত। ভেতরে আসলে কি কি দেখলেন?
ভিতরে দেখলাম যে ওই আপনার হলো যে ছোট ছোট করে ঘর আর গর্ত করে রাখছে, আর পানির জন্য বোঝা যাচ্ছে না। পানি শুকালে এখানে পানিতে তো সেচে ফেলা দেওয়া যায়, তাহলে বোঝা যাবে যে আসলে কি কি ঘর।
আসলে বিল্ডিং কোড অনুযায়ী আমাদের বাংলাদেশ যে বিল্ডিং কোড আছে সেটার অনুযায়ী কোনো বিল্ডিং এর নিচে এরকম পুকুর বানানো যায় কিনা এটা আমাদের খুঁজে দেখতে হবে। আরেকটা কি পরিকল্পনা উনি নিয়ে এই পুকুরটা করলো, এটার উদ্দেশ্য কি ছিল, ঠিক আছে?
ওনাকে দেশে আনা হোক, দেশে আনা ওনাকে বিচারে আওতা আনলে উনি সব বলে দেবেন।
এরপরে আমরা বুঝতে পারবো যে এই পানিটা কেন আন্ডারগ্রাউন্ডে কি থাকে, সাধারণত গাড়ি পার্কিং এর ব্যবস্থা থাকে, তাই কি না?
আপনারা কি নিচে গিয়েছিলেন?
কিন্তু এখানে দেখলাম একটা
হ্যাঁ, আমরা নিচে গেছিলাম, দেখলাম তো, নিচে যাই দেখলাম তো, কিন্তু পানি তো
নিচে নিচে কয়তলা পর্যন্ত
আমরা পানির জন্য দেখতে পাইনি।
মাছ কারা ছিল আর খাদ্য করা ছিল এটাই
গেছেন এবং কি কি দেখলেন?
নিচে
এটা
খুঁজে বের।
আমরা ফার্স্ট ফ্লোর থেকে তিনতলা পর্যন্ত যাইতে পারছি, তারপর পানির জন্য আর যাইতে পারিনি।
তিন তলা পর্যন্ত গেছি, তিন তলা পর্যন্ত গেছি, তারপরে তো পানি তো যেতে পারিনি তো।
তিনতলার পরে কি?
পরে পানি পানি শুধু পানি পানি
পানি আমরা যাইতে পারিনি।
আপনারা বলতেছেন যে ওখানে রুম দেখছেন, তো রুমগুলা কোথায় দেখছেন?
না, রুমরা পাঁচটি বোঝা যাচ্ছে যে রুমের মতন পাঁচটি বোঝা যাচ্ছে তো।
তো মানে আপনাদের এখান থেকে বা সাধারণ জনগণকে এখন দাবি করেছে যে এই পানিটা আসলে বের করে দেখা উচিত কি আছে?
পানি আমি দাবি
অবশ্যই বের করা উচিত,
আমরা দাবি করি,
করতেছি, আমি দাবি করতেছি
অবশ্যই পানি বের
সাধারণ মানুষ দাবি করছে
যে পানিটা বের করে হোক,
করা উচিত।
এই পানিটা বের করে হোক,
পানি বের করে দাবি এগুলো
পানি যদি বের
কারণ
দেখতে হোক।
করা হয় তাহলে বোঝা যাবে।
সচরাচর কোনো বিল্ডিং এর নিচে
আমরা আরো
রুমগুলা কি সিরিয়াল সিরিয়াল ভাবে নাকি?
এভাবে পুকুর তো থাকার কথা না, তাই না?
হ্যাঁ,
এরকম একটা ট্যাঙ্কি থাকতে পারে, কিন্তু আপনার এরকম একটা জায়গা দেখেন স্বচ্ছ পানি, এই ভাঙার পরও স্বচ্ছ পানি,
রুমগুলা কি একটার সাথে একটা কি লাগানো নাকি? আমরা যেটা বুঝতেছি এটা একটা গ্যারেজের বা
না
তাহলে এখানে
গাড়ি
গ্যারেজ না,
কি ছিল
পার্কিং গাড়ি, কারণ
এটা গ্যারেজ, গ্যারেজ
এরকম তো থাকার কথা।
এইভাবে সরু ভাবে নিচে নামা যেটা গ্যারেজ আন্ডারগ্রাউন্ডের যে ইয়াগুলা থাকে,
তাই আমাদের দাবি এটা ছেঁচে এটা দেখা হোক এর ভিতরে কি আছে, বা তারা খুঁজে বের করুক যারা এটা
আমি বলি গ্যারেজ হলে এরকম হবে না। গ্যারেজ শুনেন ভাইয়া, যদি গ্যারেজ হতো
এটাই বলতেছি যে
এটা তো নতুন করতেছিল।
তাহলে 10-12 ফিট হতো, এখানে তো 18-20 ফিটের মতো নিয়ে।
হ্যাঁ, আমরা যতটুকু জানলাম এটা নতুন।
এখানে গ্যারেজ না, গ্যারেজ না, গ্যারেজ
গ্যারেজ না, কিন্তু আপনারা মানে রুমগুলা কিভাবে, রুমগুলা পাশাপাশি কতগুলা রুম
এটা গ্যারেজ না, গ্যারেজ হলে তো 8-10 ফিট হতো, কিন্তু এটা গ্যারেজ না, এটা তো 20 ফিটের উপরের মতো। আপনি দেখেন না, তিন তলা আপনি নিচে যা দেখেন,
অনেক নিচে, এইভাবে সচরাচর আমরা দেখি না যে।
ভিতরে আরো কততলা থাকতে পারে আপনার এই মনে হয়?
আরো তো আমার মনে হয় আরো 5-6 তলা থাকতে পারে, কারণ পানি তো বোঝা যাচ্ছে না।
নিচে আরো?
আর 2-4-10 ফিট হতে তো দেখা যাচ্ছে যে না, পানির নিচে দেখা যাচ্ছে, কিন্তু এটা ছেঁচলে পারে শুকালে পারে বোঝা যাবে যে কত ফিট আছে।
এখন আমরা সরকারের কাছে দাবি জানাই যে পানি এখান থেকে সেচ দিতে হবে, তারপর আমরা বুঝতে পারবো।
আমরা সরকারের কাছে দাবি জানাই শেখ হাসিনার ফাঁসি চাই।
এখন তো অনুমান ভিত্তিক কিছু বলা যাচ্ছে না, তখনই বলতে পারবো যখন পানিটা শুকানো হবে।
আর তাছাড়া এই বাড়িতে এটা কোনো বাণিজ্যিক ভবন না যে এখানে এত বড় একটা আন্ডারগ্রাউন্ড দরকার আছে।
এত ভবন কেন করতে হবে আসলে? আর একটা জিনিস, একটা ভবন ছিল এখানে, একটা ভবন ছিল, এতগুলা কেন ভবন করা দরকার?
এটা যদি কোনো বাণিজ্যিক ভবন হইতো তাহলে এটা দরকার ছিল। এখানে এত বড় একটা আন্ডারগ্রাউন্ড থাকবে, বাইক থাকবে, গাড়ি থাকবে, বিশাল বড় প্লেস থাকবে।
আর এতগুলা ভবন যে করছে টাকা কোথায় গেল? এটাও আমাদের টাকা, এটা এটা
এটা তো একটা
হ্যাঁ, এটা একটা
অবশ্যই দেখা দরকার
পার্সোনাল ভবন,
পার্সোনাল বাড়ি,
সরকারের কাছে।
ডুপ্লেক্স বাড়ি।
বাড়ির ভিতরে কেন?
আপনারা তো জার্নালিস্ট, আপনারা কি জানতেন এটা এর
এটা অবশ্যই
না না না।
আগে নিচে এখানে এরকম কিছু একটা আছে?
আর একটা
এটা তো অবিশ্বাস্য ব্যাপার।
ভবিষ্যতে কেউ যাতে কোনো কথা না বলতে পারে,
এই বাড়ি যদি ভাঙা না হইতো,
এমন যে আমরা সবসময় জানি যে এটা একটা পুরান বাড়ি,
এজন্য তারা
হ্যাঁ
এইদিকে যে ভিতরে নতুন
এরকম পদক্ষেপ নিতেছে।
সেটাই সেটাই।
বাড়ি, এটা আমরা কোনোদিন
আর এই বাড়ি যদি ভাঙা না হইতো আমরা কেউই কিন্তু জানতাম না।
জিম্মি করে ওনার ইচ্ছাটা
আর এত বড় একটা আন্ডারগ্রাউন্ডের কোনো প্রয়োজন নাই একটা পার্সোনাল ডুপ্লেক্স বাড়িতে, আছে কি?
এইভাবে আমরা চাই আসলে
একদমই নাই।
না, এটা তো অবশ্যই।
আর আমি এখনো পর্যন্ত দেখতেছি
মেইন বাড়ির পিছনে মনে হয়
তদন্ত করা হোক,
সেটাই। আর আমি এখনো দেখতেছি
কোন বাড়িটা
তাহলে বোঝা যাবে। পরবর্তীতে তাদের উদ্দেশ্য কি ছিল আমরা তো সবাই জানি যে তার উদ্দেশ্য ছিল যে একনায়কতন্ত্র কায়েম দেশকে ভারতের কাছে বিক্রি করে দেওয়া, নতুবা কোনো সরকার এরকম ভাবে নির্বাচন করতে পারে না, পাতানো নির্বাচন করতে পারে না।
কাঙ্ক্ষিত রিচটা পাচ্ছে না, আমাদের ভার্চুয়ালি হোক বা অনলাইন পোর্টালে হোক, এই যে আন্ডারগ্রাউন্ডের ব্যাপারে কাঙ্ক্ষিত রিচটা এখনো পাচ্ছে না। আমি আপনাদের কাছে দাবি জানাই, আপনারা এই ব্যাপারটা আরো বেশি করে হাইলাইট করেন, ঠিক আছে? আরো বেশি করে হাইলাইট করার পরে এই জিনিসটা যেন ভালোভাবে তদন্ত হয়, পুরো পানিটা যেন সেচ হয়।
নির্বাচন করতে পারে এই দেশটা হলো গুরুত্বপূর্ণ।
আমরা এটা চাই, সবাই এটা চাই,
পানি যাতে ই করা সবাই।
পানির নিচে আরো একতলা আছে, পানির নিচেও আছে,
পুরো জিনিসটা ক্লিয়ার হোক, পুরো জিনিসটা ক্লিয়ার হোক।
কারণে আমরা যদি চাইতাম আমাদের সাথে না গিয়েও কিন্তু আরো ভালো চলতে পারতাম,
আপনি কি নিচে গেছিলেন?
হ্যাঁ,
নিচের দিকে?
কিন্তু উনার ইচ্ছা ছিল যে আসলে
আমি নিচে যতটুকু যাওয়া সম্ভব ততটুকু গিয়ে দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার
কি দেখলেন আপনি নিচে?
যেহেতু উনার বাবাকে এদেশের মানুষ হত্যা করেছে, আসলে তাদের ইচ্ছা করা হোক, কিন্তু তার জন্য সমগ্র মানুষের এই কষ্ট দিতে পারে না।
যতটুকু ধারণা, এটা পুরাপুরি একটা মেকানিজম টাইপ। যখনই বাড়ি মনে করেন যে যখনই হাসিনার পতন নিশ্চিত হয়েছে, তখন এই বাড়ি যেন পানি দিয়ে ভরে যায়, নিচে যতটুকু কিছু আছে, এরকম একটা মেকানিজম এখানে করা আছে।
আমরা চাই সুন্দর একটা দেশ হোক, ঠিক আছে? এই দেশটা সবার, হিন্দু মুসলিম সবার, আমরা চাই সবাই মিলেমিশে থাকার জন্য, কিন্তু এই
মানে পানি বাড়ির ভিতরে কোনো ঝামেলা লাগলে যেন নিচে পানি দিয়ে ভরে যায়, কভার হয়, মানে নিচে যেন।
অটো, হ্যাঁ, পানি দিয়ে যেন পুরো জিনিসটা কভার আপ হয়ে যায়, এরকম একটা মেকানিজম আছে এখানে, এটা 100% নিশ্চিত। এখানে পাশেই লেক আছে, পাশেই লেক আছে।
মানে পানির নিচে যেন কিছু না দেখতে পারে।
আপনারা যদি এটা পুরোপুরি পয় নিষ্কাশন করেন তখন সেটা বোঝা যাবে যে এটা পুরোপুরি একটা মেকানিজম, একটা ওই যে তারা বলতেছে যে meticulous, meticulous, everything is meticulous, everything is pre plan.
অনেকে থেকে আমার ভাষা আমি বললাম, এখন
আমার তাদের কাছে প্রশ্ন, যদি সবকিছু প্রি প্ল্যান থাকে, যদি সবকিছু প্রি প্ল্যানই থাকে, তাহলে এখন দেশ চালাতে হিমশিম খাচ্ছে কেন সরকার?
হয় মসজিদ না হলে মন্দির করা উচিত। মসজিদ করলে কি
কে কোন জায়গা থেকে বরখাস্ত হবে, কে কোন জায়গায় বসবে, সেটা তো সবকিছু মেকানিজম করাই থাকতো আগে থেকে।
আল্লাহর ইবাদত করবে,
তাহলে এখন কিন্তু আপনারা দেখতেছেন দেশ চালাতে কিন্তু খুব হিমশিম খাচ্ছে, সবকিছু কিন্তু এত নিয়ন্ত্রণে নাই।
আসলে এখানে পুণ্যের কাজ হচ্ছে,
এর দ্বারা এটাই বোঝা যায় এখানে কোনো কিছু মেটিকুলাস না, কোনো কিছুই মেটিকুলাস না।
আর না হলে যদি মানুষের অন্য কোনো ইচ্ছা থাকে।
শেখ হাসিনা অহংকার তার পতন ডেকে আনছে, এটাই। আর আপনাদের কাছে দাবি, আপনারা সেই কাঙ্ক্ষিত রিচটা পৌঁছে দেন, হাইলাইট করেন ব্যাপারটা, যেন এই জিনিসটা সরকারিভাবে পয় নিষ্কাশন করে ভিতরে কি আছে জনগণের সামনে, সবার সামনে ক্লিয়ার হোক।
এই ভাই যেমন বললো যে নিচে পাশাপাশি অনেকগুলো রুম দেখেছে, আপনি কি এমন কিছু দেখেছেন যে
না, ভিতরে অন্ধকার তো, ওনারা দিনের আলোতে আসছে, আমি সন্ধ্যার দিকে আসছি, আমি যতটুকু অনলাইনে দেখেছি
সন্ধ্যার ভিতরে?
ভিতরে পানি, পানি পানি ছাড়া কিছু নাই।
ভিতরে পানি এবং পানি বাড়ছে, সময়ের সাথে সাথে পানি বাড়ছে।
না, উনি বলতেছিল যে সারি সারি রুম।
হ্যাঁ, এমনি দেখা যাচ্ছে নিচে
এখনো কি পানি বাড়াটা চলমান রয়েছে?
হ্যাঁ, পানি বাড়ছে,
পানি কি বাড়তেছে? পানি কি বাড়তেছে?
পানি শুকানোর পরে বোঝা যাবে যে নিচে কিছু আছে কিনা।
পানি বাড়ছে, পানি বাড়ছে। এই পুরো এরিয়াটা যথেষ্ট হয়েছে, এখন সিজ করা দরকার, প্রশাসনিকভাবে সিজ করা দরকার পুরো এরিয়া, মানুষজনের আনাগোনা কমায় দেওয়া দরকার, পুরাপুরি সরকারিভাবে তাদের তত্ত্বাবধানে তদন্ত করা হোক, পয় নিষ্কাশন করা হোক, পুরো জিনিসটা শুকানো হোক, তখন সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
ওটাই ওটাই তদন্ত।